হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আজ আপনাদেরকে দেখাবো পলিটেকনিক্যাল হতে চট্টগ্রাম হাইওয়ে, dhaka-chattogram-highway দিয়ে ভাটিয়ারি পর্যন্ত এই বৃষ্টির দিনে কেমন রাস্তা। এই সোজা গেলে হচ্ছে অক্সিজেন মোড়, হ্যাঁ, আর আমরা বাম দিক দিয়ে চলে যাব BAYEZID LINKROAD দিয়ে ঢুকবো, বায়েজিদ ফৌজদারহাট লিংক রোড দিয়ে ঢুকবো। ইতিমধ্যে আমরা ঢুকে গিয়েছি এই ছোটখাটো বাজারটা পার হয়ে আমরা লম্বা রাস্তায়, সোজা লম্বা রাস্তায় প্রবেশ করব। আজকে আপনাদের বৃষ্টি হচ্ছিল, একটু পর বৃষ্টি হবে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। যে আমরা সামনে এগিয়ে গেলাম, আমার সামনে ট্রাক, সিএনজি, এদের জন্য আমি স্পিডটা একদম কমায় রাখছি। হ্যাঁ, এখন ইতিমধ্যে আমরা লম্বা রোডে চলে আসলাম। এটা একটু সোজা রোড, দুপাশে অনেক বিশ্বস্ত প্রশস্ত রোডটা। আসলে ভিডিওটা হচ্ছে গতকালকেরই করা, গতকালকে বুধবার ছিল আর আজকে শুক্রবার, আজকে আপলোড করলাম। এর মাঝে একদিন দিয়ে এডিট করতে লাগে। আসলে আজকে হচ্ছে 4 তারিখ, ভিডিওটা করা ছিল 3 তারিখে আর 5 তারিখ আপলোড করলাম এটা। তো বন্ধুরা দেখতেছেন যে বাতাস, গুড়ি গুড়ি বাতাস আসতেছে, কিরকম ওয়েদার মেঘলা হয়ে গেল আর প্রচন্ড বাতাস। ওনাদেরকে ওভারটেক করে একটু সামনে দিতে আমার হাতের বাম পাশে হচ্ছে এশিয়ান ওমেন্স ইউনিভার্সিটি। দেখুন এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ক্যামেরাটাও কেমন যেন ঘোলাটে হয়ে গেল। আসলে ক্যামেরা, এটা আমার মোবাইল, কেমন ঘোলাটে হয়ে গেল। আর রাস্তাটাও পরিষ্কার ভিজা দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। আমিও আজকে আমাদের বাসা থেকে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। দেখুন একদম সামনেই ক্যামেরাতে একটা ইয়া পড়লো, বৃষ্টির ফোঁটা পড়লো, যাক আমি মুছে ফেলবো একটু পর, কারণ এই বৃষ্টি পড়তেছে তো রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে আছে, যার কারণে গিয়ে হুটহাট করে স্টিয়ারিং ছেড়ে এটা পরিষ্কার করতে গেলে স্লিপ কাটার সম্ভাবনা থাকে।
তো আমরা দেখাবো ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কি রকম জ্যাম অথবা বৃষ্টি পড়লে কি অবস্থা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে বৃষ্টির মধ্যে ভিডিওগুলো হচ্ছে মাইক্রো অথবা কারের ভিতর থেকে নিলে অনেক সুন্দর হয়। আমি তো জাস্ট মোবাইলের মাধ্যমে করতেছি, তারপর খারাপ হবে না আশা করি, ভালোই হবে। আমি একটু পরেই মুছে ফেলবো ক্যামেরাটা হাতের ইশারায়। আর আপনারা সকালে কেমন যাচ্ছে এই টানা সপ্তাহ 10 দিন ধরে বৃষ্টি পড়ছে, কেমন গেল? ঠিক এই ঘোরাঘুরির মধ্যে আমি মুছে ফেললাম, এখন অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, যদিও বা ক্যামেরার নিচের সাইডটাতে একটু ঘোলা ঘোলা লাগতেছে, সেটা হচ্ছে ওই যে নিচে পানি জমে আছে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। দেখুন দুপাশে পাহাড়, মাঝখানে রোড, কত সুন্দর। আমিও 80-81 স্পিডে যাচ্ছি, অনেক সুন্দর। আসলে এটা আপনারা সশরীরে এসে উপভোগ করতে হবে, সশরীরে এসে উপভোগ না করলে এটা এই ফিলটা কখনোই নিতে পারবেন না। আর যতই ঘুরবেন ততই জানবেন। প্রচুর ঘুরতে থাকুন আর জানতে থাকুন আমাদের দেশ সম্পর্কে। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর স্পট, পর্যটন স্পট রয়েছে, আপনারা চাইলে বছরে একটা তো দুইটা ট্রিপ দিতে পারেন। আমি ইতিমধ্যেই চলে আসছি রাস্তার শেষ প্রান্তে চলে আসছি। আমরা ফৌজদার প্রান্তে দিয়ে বেরিয়ে গেলাম, মাত্র 3 মিনিট 3.5 মিনিট হলো ফার্স্ট ইন্ট্রো বাদ দিলে। সে রাস্তাটা অত বেশি বড় না, 5 কিলোমিটার রোড মাত্র। আমি আসছি এখন জাস্ট আমি কনফিউজড যে আমি বামে দিয়ে গিয়ে ওই রাস্তায় উঠবো, কারণ আমি যাবো হচ্ছে সীতাকুণ্ড আমার বাড়িতে, নাকি ডান পাশ দিয়ে যাবো, আমি আসলে একটু কনফিউজড। আমি অবশেষে চিন্তা করলাম যে আমি ডান পাশ দিয়ে যাই, গাড়ির চাপ অনেকটাই কম আছে, আমি ডান পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। আসলে এদিক দিয়ে সব প্রত্যেকটা গাড়ি যায়, এদিকে একটা ডিভাইডার আছে, এই ডিভাইডার দিয়ে যাওয়া যায়। দেখুন এই গাড়িটা সাইড হয়ে গেছে। জাস্ট এগুলো যখন যাচ্ছে আমি এটার মাঝখান দিয়ে চলে আসলাম, কি এভাবে হুট করে ঢুকাই দিল। আসলে ওনাদের জন্য আসলে অ্যাক্সিডেন্টের বিষয়। আর উনি দেখুন না দেখে ঢুকাইতে যাচ্ছিল, যদিও ওই রাস্তাটা ব্লক, উনি আবার ঘুরাচ্ছে, মাঝখান দিয়ে একটি সিএনজি মানে চলে গেল। এখন ট্রাকওয়ালা যদি না দেখে যদি চাপ দিয়ে দিত তখন ট্রাকওয়ালার দোষ হয়ে যেত। আসলে রাস্তা দিয়ে সিএনজিটা অনেক রিস্কি হয়ে যায়। আর হাইওয়েতে যদিও বা সিটি গেট থেকে সীতাকুণ্ড পর্যন্ত, মানে ওই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিএনজি নিষেধ, কিন্তু অন্যান্য জায়গায় গেলে সিএনজি আর টমটমের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাবেন। তাই আমি পার হয়ে চলে আসলাম, সামনের দিকে এগোচ্ছি। বৃষ্টি এখানেও একটু কম, আমি একটু পর সামনে গেলে পুরো ভিজে যাব। যদি ভিজার আগে আমি ব্লগটা বন্ধ করে দিব, কারণ মোবাইল তো বেশি পানিতে ভিজাইলে আবার সমস্যা, তারপর আমার শখের মোবাইল।
যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া দেখতেছেনই আপনারা, তো বাতাসের শব্দ শুনতেছেন অলরেডি, আপনাদেরকে আর কি বলবো। এই যে এই ভাইয়া বামে চাপলো, আমি ওনাকে ডাইনে দিয়ে ওভারটেক করবো। আপনারা ভাববেন না আমি পড়ে গিয়েছি, আসলে এটা আমি মাথা নাড়ে দেখতেছি যে কোন দিক দিয়ে ফাঁকা আছে, আমি এদিক দিয়ে যাওয়ার জন্য দেখতেছি। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটা হচ্ছে ফৌজদারহাট। আমি বর্তমানে ফৌজদারহাটে আছি। আমি ভাটিয়ারিতে গিয়ে ভিডিওটা শেষ করব, কারণ ভাটিয়ারি পরে আর দেখাবো না, কারণ যেহেতু ওইদিকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তাই আমি আর ওইদিকে দেখাবো না। আর অনেকদিন পর ভয়েস ওভার দিলাম, কারণ মাঝখানে প্রায় 1-1.5 মাস কোনো ভিডিওই করতে পারি নাই, আর অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে, কারণ যেহেতু আমি একটা চাকরি করি, ছোটখাটো একটা জব করি, তখন অনেক বেশি সময় দেওয়া লাগতেছে। এই হচ্ছে অবস্থা আমাদের। আর সকলের দিনকাল কেমন যাচ্ছে? বৃষ্টিতে টানা প্রায় 7-8 দিন ধরে বৃষ্টি পড়তেছে। আমি ছুটিতে আসছিলাম বাড়িতে, এই বৃষ্টির মধ্যে সবার দিনকাল কেমন যাচ্ছে? আমি তো পুরো ঘরবন্দি হয়ে গেছি, ঘর থেকে কোথাও, বাসা থেকে কোথাও বের হতে পারছি না। আর আপনাদের কে কিভাবে দিন যাচ্ছে সেটা একটু জানাবেন সকলে। আর আমরা প্রায় ভাটিয়ারির কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে ট্রাক মামাটাও এদিক সেদিক করে চাপাচাপি করতেছিল। আমরা ভাটিয়ারি বিএম ক্রস করতেছি। এই যে ডান পাশে গেটটা হচ্ছে বিএম, যেটা লাল গেট দেখা যাচ্ছে। এখন সে ভাটিয়ারি বিজয় সরণি কলেজ। অবশ্যই এই কলেজে আমি লেখাপড়া করেছিলাম, শুধু কলেজটা এই কলেজ থেকে পাশ করেছিলাম। এটা হচ্ছে ভাটিয়ারি বিজয় সরণি কলেজের গেট, এই ডান পাশে। আমরা ইতিমধ্যে ভাটিয়ারি বাজারে চলে আসছি। এটা হচ্ছে ভাটিয়ারি বাজার, আর ডান পাশ দিয়ে রোডটা দিয়ে চলে গেছে হচ্ছে ভাটিয়ারি লিংক রোড, যেটা বড়দিঘির পার হয়ে উঠে হাটহাজারী অথবা আপনি চাইলে চট্টগ্রাম শহরের অক্সিজেনে যেতে পারবেন। যাক, ভালো থাকবেন সকলে। সকলকে আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।